আজকে রান্না হবে বুটের ডাল দিয়ে হাঁসের ডিম, কিন্তু এটা খেতে কিন্তু ভীষণ মজার মজার একটা রান্না আজকে করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বুটের ডালটা হচ্ছে আমার কাছে ভীষণ একটা পছন্দের ডাল, তো আমার কাছে ভালো লাগে। এটা একটু ঘন করে রান্না করলে অনেক ভালো লাগে, রুটি পরোটার সঙ্গে খেতে ভালো লাগে, আবার ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে। তো আজকে মনে হলো যে বুটের ডাল দিয়ে আমি হচ্ছে হাঁসের ডিম রান্না করব। তো হাঁসের ডিমটা আজকে হচ্ছে ডাল দিয়ে ডিম তো রান্না করাই যায়, তো হাঁসের ডিম আসলে সবসময় মানে রান্না করি না, আজকে প্রথম রান্না করছি। তো আমি হচ্ছে এখানে হাঁসের ডিম নিয়ে নিচ্ছি সেদ্ধ দেওয়ার জন্য। তো ডিমগুলো কিন্তু একদম সাদা, তাই না? দেখতে বেশ ভালোই লাগে হাঁসের ডিম যেহেতু। আর হাঁসের ডিম হচ্ছে পুষ্টিকর একটা খাবার। আর আমি যেহেতু গ্রামে থাকি, তো হাঁসের ডিম হচ্ছে কিনতে পাওয়া যায় মানে খুব সহজেই। তো যদিও আমাদের বাড়িতে হাঁস নেই, এটা আমার বাইরে থেকে কিনে আনাই ডিম। তো মনে হলো যে একটু ডিমটা হচ্ছে হাঁসের ডিম রান্না করবো আজকে, অনেকদিন ধরেই মনে হচ্ছে হাঁসের ডিম ভুনা খেতেও আমার কাছে ভীষণ ভালো লাগে। তো ভাবলাম যে আজকে একটু ডাল দিয়েই রান্না করে নিই। তো এখানে হচ্ছে আমি এখন ডিমটা হচ্ছে চুলায় বসিয়ে দিলাম পানি দিয়ে সেদ্ধ দেওয়ার জন্য। তো ডিমটা সেদ্ধ হতে থাক। আর অন্যদিকে যেহেতু আমি হচ্ছে ডালটা হচ্ছে এদিকে ভিজিয়ে রাখছি, তো ডালটা এখন হচ্ছে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। এতে করে ডালটা একটু তাড়াতাড়ি ফুটে যাবে, মানে কাজটা একটু তাড়াতাড়ি সহজ হয়ে গেল। তো আমি এখানে পানিও দিয়ে দিলাম, অল্প পরিমাণে পানি দিলেই হবে, যেহেতু প্রেশার কুকারে দিচ্ছি ডালটা। আমি যে কথাটা বলেছিলাম যে হাঁসের ডিমটা হচ্ছে আমি প্রথম রান্না করছি, প্রথম বলতে হচ্ছে ডাল দিয়ে আজকে প্রথম রান্না করছি। এমনিতে তো মাঝে মধ্যে ভেজে খাওয়া হয় বা ভুনা করে খাওয়া হয়। তো যাই হোক, কথা বলতে আমার কিন্তু ওই যে ডিমটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি একটু ঠান্ডা পানি দিয়ে নিছি, যেহেতু অনেক গরম ডিমটা ধরতে পারছি না। তো ঠান্ডা পানি দিয়ে নিয়ে ভিজিয়ে তারপর হচ্ছে আমি একে একে মানে খোসাগুলো ছাড়িয়ে নেব ডিমের থেকে। তো যেটা বলছিলাম, আসলে হাঁসের ডিম কিন্তু মানে ডাল দিয়ে খেতেও ভালো লাগবে, যেহেতু ভুনা করলে ভালো লাগে। তো আমার কাছে আসলে বাচ্চারা হচ্ছে হাঁসের ডিমটা খেতে চায় না, তো এক্সট্রা একটা হালকা একটা গন্ধ কিন্তু হাঁসের ডিম থেকে মানে কুসুম থেকে একটা আসে। তো সেটা আসলে সব বাচ্চারা কিন্তু নিতে পারে না, কুসুমটা অনেক বাচ্চারা খেতে চায় না। কি বলবো, আর আমার বাড়িতেই কিন্তু আমার বাচ্চারা ডিমের কুসুম খেতে চায় না। তো দেখা যায় যদি ডিমটা রান্না করি, ভুনা করি, তো সেক্ষেত্রে হচ্ছে ডিমের কুসুমটা মানে ভাতের সঙ্গে ঝোল দিয়ে আর কি মিশিয়ে খাওয়াই দিই। মানে তখন অনেক সময় হয়তো খেলার চলে খেলে হয়তো বুঝতে পারে না যে কুসুম খাচ্ছে, বা যেহেতু খেলায় ব্যস্ত থাকে তখন আর কি এই ব্যাপারটা হয়। তো আমার ডিমগুলো হচ্ছে ছোলা হয়ে গেছে, আর অন্যদিকে হচ্ছে ডালটাও কিন্তু ফুটে গেছে। তো ডালটাই যে প্রেশার কুকারে দিছি দেখে এই কারণে হচ্ছে সুন্দর করে ফুটে গেছে একদম, মানে গলে গেছে। তো আমি একটু নাড়াচাড়া দিয়ে আর কি ডালটা কিন্তু রান্না করতে পারবো। তো আমি একটু হাত দিয়েও দেখে নিলাম যে কেমনটা ফুটেছে। তো এদিকে হচ্ছে প্যানে তেল দিয়ে দিছিলাম। তো এখন হচ্ছে আমি তেল গরম হওয়ার পরে হচ্ছে ডিমগুলো এক একে দিয়ে দিলাম। ডিমগুলো একটু ভেজে নেব। কয়েকদিন ধরে আমার শাশুড়ি হচ্ছে বলছিল যে ডাল দিয়ে ডিম দিয়ে মানে একসঙ্গে রান্না করার কথা, ডাল ডিম। তো ভাবলাম যে আজকে রান্নাটা করেই নিই আর কি। তো ডালটা যেহেতু মাঝে মধ্যেই রান্না করি, বিশেষ করে দেখা যায় বুটের ডালটা হচ্ছে সবাই বেশি পছন্দ করে, আর মাঝে মধ্যে মুসুরের ডালটা হচ্ছে পাতলা করে রান্না করি।
তো আজকে হচ্ছে ডালটা একটু হালকা, মানে বেশি ঘন না পাতলা না, এমনটা করে আর কি রান্না করব, যেহেতু ডিম দিচ্ছি। তো এই যে আমার ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি প্যানে আবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে তারপর হচ্ছে মশলাগুলো দিয়ে দেবো, বাটা মশলা, আদা রসুন। তো এই যে এই পর্যায়ে হচ্ছে আমি পেঁয়াজ বাটা, খানিকটা পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম, আর আদা রসুন লবণ দিয়ে দিলাম। আর এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। হালকা একটু ভেজে নিয়ে তারপর আরও তো যেহেতু দেওয়ার বাকি আছে, তো আমি এখন এই পর্যায়ে হচ্ছে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা পরিমাণ মতো দিয়ে ধনিয়া গুঁড়োটাও দিয়ে দিলাম। আর তারপর একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব মশলাটা। আসলে দেখা যায় যেহেতু ডাল আমি এটা একটু কষিয়ে রান্না করব, মশলাটাও একটু কষিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি একটু লাল মরিচের গুঁড়া কিন্তু দিয়ে দিলাম এখানে। লাল মরিচের গুঁড়াটা দিলে যেটা হয় মানে আসলে তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসে। আর ঝাল তো আছেই, বেশ ঝাল হয়, তো মোটামুটি ঝাল আমি এখানে দেবো। তো এই পর্যায়ে আমি হচ্ছে ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু একদম ফুটে গেছে। তো ভেবেছিলাম যে আর একটু মানে ডালটা মানে একটা কিছুটা ভাব আস্ত ভাব থাকবে ডালটা একটু, আর হচ্ছে কিছুটা মানে একটু নরম হয়ে যেহেতু মিশে যাবে ঝোলের সঙ্গে, তো এই পর্যায়ে মানে ঘনত্বটা কিন্তু ভালো হয় আর কি থাকলে। তো এই যে আমি হচ্ছে কড়াইটা একটু চেঞ্জ করে নিছি, মানে যেটাতে প্রথম পর্যায়ে দিছিলাম আর কি, তো নাড়াচাড়া করতে একটু সমস্যা লাগে, আর যেহেতু একটু ঝোল দেবো আর কি, পানি দিছি ডালের, তো এই কারণে হচ্ছে আমি কড়াইটা একটু চেঞ্জ করে নিলাম। তো এখানে দিয়ে দিছি। তো এখন ডালগুলো কিন্তু আমার প্রায় হয়ে আসছে, মানে বলক চলে আসছে। এখন হচ্ছে আমি ডিমটা দিয়ে দিলাম ডালের মধ্যে একে একে। একটা বিষয় কি, আমরা যখন রান্না করি, ডাল রান্না করি বা যে কোনো তরকারি আর কি, সবজি মাছ যেটাই রান্না করি না কেন, মানে সেটা যখন রান্না শেষ পর্যায়ে বোঝা যায় যে যখন ওটা বলক চলে আসে, তখনই কিন্তু আমরা বুঝতে পারি যে রান্নাটা কিন্তু শেষের দিকে, আর বেশি সময় লাগবে না রান্না করতে, তাই না? তো এই যে এখন আমার ডাল রান্নাটা হচ্ছে শেষের দিকে, তো আমি কিন্তু একটু লো হিটে রাখছি। আর এখন দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়া। তো ভাজা জিরার গুঁড়াটা দিলে কিন্তু একটা ভালো ফ্লেভার আসে, ভালো লাগে খেতে। তো আমরা হচ্ছে ভাজা জিরার গুঁড়াটা হচ্ছে পছন্দ করি, মানে সবজি রান্না করতে গেলে এটা দেই বা মাছের তরকারিতেও দেই, ভালো লাগে আমাদের কাছে, তো এই কারণেই দিলাম। তো প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে আমি এটা নামিয়ে নেব। আর কালারটা কিন্তু ভালোই আসছে, আর খেতে কিন্তু বেশ ভীষণ মজার হয়েছে। তো আমি একটু নেড়ে চেড়ে দিলাম, যেহেতু গুঁড়া মশলাটা আর কি দিলাম, জিরার গুঁড়াটা, এই কারণে একটু ভালো একটু নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আমি এখন নামিয়ে নেব, একদম এটা হয়ে গেছে। তো এই যে এখন আমি এটা নামিয়ে নিয়েছি, হাঁসের ডিম দিয়ে বুটের ডাল রান্না। আর উপরে একটু কাঁচামরিচ দিয়ে দিছি। ঝাল কেউ যদি একটু বেশি পছন্দ করে তো একটু কাঁচামরিচও কিন্তু এই সঙ্গে খেয়ে নিতে পারবে, আর দেখতেও ভালো লাগে। তো এই ছিল আমার আজকের বুটের ডাল দিয়ে হাঁসের ডিম রান্না। তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।